তুমি কি ANM GNM এর ক্যান্ডিডেট? তুমি কি ANM GNM পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য, কারণ আজকের এই ভিডিওটায় তোমাদের জন্য আলোচনা করতে চলেছি ANM GNM এর বিগত বছরের প্রশ্নগুলোতে ম্যাথমেটিক্সের 10টা প্রশ্নের মধ্যে কোন কোন অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন দেওয়া হয়েছে। তাহলে কি ANM GNM পরীক্ষার ম্যাথমেটিক্সের কোশ্চেনগুলোকে এই ভিডিওতে অ্যানালাইসিস করব, কোন কোন অধ্যায়ে তুমি বেশি গুরুত্ব দিলে তুমি পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। টোটাল 4টা কোশ্চেন পেপার ধরে ধরে দেখাবো, 10টা প্রশ্নের মধ্যে কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো দেওয়া হয়েছে। যদি তুমি ANM এবং GNM পরীক্ষার ক্যান্ডিডেট হয়ে থাকো, এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর প্রতিদিন ANM GNM পরীক্ষার ফ্রি ক্লাস পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। এক্ষুনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এটাই হলো ANM GNM পরীক্ষার চারটা কোশ্চেন পেপারে ম্যাথমেটিক্সের কোশ্চেনটার অ্যানালাইসিস, অর্থাৎ কোন কোন অধ্যায় থেকে কটা করে প্রশ্ন এসছে তার পূর্ণাঙ্গ ডিটেলস এখানে লেখা রয়েছে। প্রথমেই বলে রাখি, ভিডিওটা লাইক করে দেবে, কারণ এটা ডিজিটাল বোর্ড নয়, হাতে কষ্ট করে তোমাদের জন্য লিখতে হয়েছে। প্রথম থেকে আমরা শুরু করব। এটা 2025 সালের পরীক্ষা হতে চলেছে। এর আগের বছর অর্থাৎ 2024 লাস্ট ইয়ারে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। এটা হচ্ছে দেখো 2024 সালে কোশ্চেন পেপারের অ্যানালাইসিস। টোটাল 10টা প্রশ্ন তোমাদের আসে, তার মধ্যে কোন কোন অধ্যায় এখানে একবার দেখো। দ্বিঘাত সমীকরণ, লগারিদম, বৃত্ত, লম্ববৃত্তাকার চোঙ, চক্রবৃদ্ধি সুদ, অনুপাত সমানুপাত, ঘনক, ত্রিকোণমিতি, লাভ ক্ষতি এবং বীজগণিত থেকে একটা এসছে। এটাই হচ্ছে 10টা প্রশ্ন 10টা অধ্যায় থেকে এসছে। এই 2024 সালের কোশ্চেন পেপারে কোনো অধ্যায় থেকে একটাও প্রশ্ন রিপিট আসেনি, অর্থাৎ কোনো অধ্যায় থেকে দুটো প্রশ্ন দেওয়া হয়নি। প্রত্যেকটা অধ্যায় থেকে এক একটা কোশ্চেন করে 10টা কোশ্চেন 10টা অধ্যায় থেকে দেওয়া হয়েছে। এবং এই 4টা কোশ্চেন পেপার যদি আমরা অ্যানালাইসিস করে একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কোন অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন দেওয়া হয়েছে অথবা কোন অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়নি, তাহলে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবো যে এই সমস্ত অধ্যায়ে বেশি করে গুরুত্ব দিতে হবে। তার মানে এটা নয় যেগুলো থেকে প্রশ্ন আসেনি তোমরা সেগুলো প্র্যাকটিস করবে না, এই ভুলটা করো না কোনোদিন। পরের দেখো 2023 সালে কোন কোন অধ্যায় থেকে এসছে। প্রথম প্রশ্ন এসছে নল এবং চৌবাচ্চা থেকে, তারপরে দেখো গোলক থেকে এসছে, তারপরে লম্ব বৃত্তাকার শঙ্কু। এখানে 2024-এ লক্ষ্য রাখো লম্ব বৃত্তাকার চোঙ থেকে এসছিল। তারপরে হচ্ছে ত্রিভুজ, এখানে মাঝখানে একটা ছেড়ে গেলাম দ্বিঘাত সমীকরণ, এখান থেকে দুটো প্রশ্ন এসছে, দ্বিঘাত সমীকরণ থেকে দুটো প্রশ্ন এসছে। তাহলে এখানে লক্ষ্য রাখো 2024-এও দ্বিঘাত সমীকরণ থেকে এসছিল।
তারপরে ত্রিভুজ থেকে প্রশ্ন এসছে, সরল সুদ থেকে দুটো প্রশ্ন, লাভ ক্ষতি, ঘন। এটাই হচ্ছে 2023 সালে এই সমস্ত অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে। ওকে, নেক্সট দেখো 2022 সাল। 2022 সালে দুটো শিফটে পরীক্ষা হয়েছিল, শিফট 1 এবং শিফট 2। শিফট 1টা লক্ষ্য করো, ত্রিকোণমিতি, সরল এবং চক্রবৃদ্ধি সুদ। এই যে সরল এবং চক্রবৃদ্ধি সুদ, কিছু অঙ্ক থাকে এরকম সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ একসঙ্গে তোমাকে বের করতে বলা হয় বা দুটো অধ্যায়েরই প্রশ্ন থাকে, অর্থাৎ দুটো অধ্যায় তুমি না জেনে থাকলে উত্তরটা করতে পারবে না, তাই একসঙ্গে লেখা আছে। সংখ্যা পদ্ধতি, যাকে নাম্বার সিস্টেম বলা হয় ওটা, এবং চক্রবৃদ্ধি সুদ থেকে আলাদা একটা অঙ্ক এসেছে যেখানে কোনো সরল সুদ ছিল না, শুধুমাত্র ডেডিকেটেডলি চক্রবৃদ্ধি সুদ থেকে ছিল। এবারে দেখো সময় এবং কার্য, ত্রিভুজ, গড়, দ্বিঘাত সমীকরণ থেকে এখানেও দুটো এসছে। দেখতে পাচ্ছ দ্বিঘাত সমীকরণ প্রত্যেকটা কোশ্চেন পেপারে মিনিমাম একটা করে প্রশ্ন দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ। ওকে, দেখো লম্ব বৃত্তাকার চোঙ কিন্তু এখানে আমরা দেখেছিলাম, এই যে দেখো লম্ব বৃত্তাকার চোঙ হচ্ছে 2024-এ এসেছিল, 23 সালে 2023 সালে লম্ব বৃত্তাকার শঙ্কু দেওয়া হয়েছে, কিন্তু 22-এ দেখো লম্ব বৃত্তাকার চোঙ থেকে প্রশ্ন এসেছিল। তাই কোনো অধ্যায়টা কিন্তু ছাড়া যাবে না, আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন বেশি আসে। তার মানে এটা নয় কোনো অধ্যায় ছেড়ে আমরা কোনো অধ্যায় একদম বেশি করে প্র্যাকটিস করব। 2022 সালের শিফট 2টা লক্ষ্য করো, নল এবং চৌবাচ্চা থেকে এসছে, বৃত্ত, অনুপাত এবং সমানুপাত, চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ থেকে দুটো প্রশ্ন দিয়েছে, লম্ব বৃত্তাকার চোঙ এখানেও প্রশ্ন এসছে, লগ থেকে দুটো প্রশ্ন এসছে, সংখ্যা পদ্ধতি থেকে একটা প্রশ্ন এসছে। এটাই হচ্ছে টোটাল চারটা কোশ্চেন পেপারের ম্যাথমেটিক্সের অ্যানালাইসিস। এই অ্যানালাইসিসটা তোমরা খাতায় তুলে নাও, এই পার্টটাকে স্ক্রিনশট করে রাখতে পারো, বাড়িতে খাতায় তুলে অ্যানালাইসিস করবে কোন কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন এসছে, কোন অধ্যায়ের প্রশ্নটা বেশি করে কমন এসছে। এবারে আমরা দেখার চেষ্টা করব কোন অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসছে। এখানে লক্ষ্য রাখো দ্বিঘাত সমীকরণ এরকম একটা অধ্যায় যেটা দেখা যাচ্ছে প্রায় প্রত্যেকটা সেটে এখান থেকে প্রশ্ন আসছে মিনিমাম, কিন্তু 2022 সালে এখানে দ্বিঘাত সমীকরণ থেকে দেয়নি। লগ থেকে একাধিক সেটে কোশ্চেন আসছে, সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম থেকে একাধিক সেটে আসছে, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ থেকে একাধিক সেটে প্রশ্ন আসছে, লম্ব বৃত্তাকার চোঙ হোক কিংবা শঙ্কু হোক এগুলো থেকে প্রশ্ন আসছে, বৃত্ত এবং ত্রিভুজ থেকে আসছে। তাহলে ওভারঅল একটা জিনিস তোমরা বুঝতে পারছো, সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে পরিমিতিতে।
পরিমিতিতে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, পরিমিতিটা তোমাকে ভালো করে প্র্যাকটিসে রাখতে হবে। পাটিগণিত, বীজগণিত তো প্র্যাকটিস করবেই, কারণ ANM GNM পরীক্ষায় ক্লাস 10th level West Bengal বোর্ডের যে ক্লাস 10-এর ম্যাথমেটিক্সের বই রয়েছে, ওই বইটারই মধ্য থেকে প্রশ্ন আসবে, সিলেবাসটা এরকমই দেওয়া আছে। তার মানে কোথা থেকে আসবে কোথা থেকে আসবে না সেটা আমরা তো আগে থেকে নির্ধারণ করতে পারবো না, কিন্তু এটা আমরা নির্ধারণ করতে পারি যে কোন বিষয়টাকে বেশি করে গুরুত্ব দেব। এখানে যেটা আমরা সিদ্ধান্ত নিলাম যে পরিমিতি পাঠটাকে তোমাকে বেশি করে গুরুত্ব দিতে হবে। তা বাদে পাটিগণিতের প্রত্যেকটা অধ্যায় তো তোমাকে করতেই হবে, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ এগুলো তোমার বাদ দেওয়া যাবে না। দেখো এখানে হঠাৎ করে সময় কার্য থেকে একটা দিয়েছে, তুমি হয়তো ভাবলে যে 2024 সালে সময় কার্য থেকে আসেনি, 2023 সালে সময় কার্য থেকে আসেনি, তাহলে সময় কার্যটা করলাম না, কিন্তু পরীক্ষায় সময় কার্য থেকে প্রশ্ন দিল। দেখো 2022-এর শিফট ওয়ানে সময় কার্য থেকে প্রশ্ন এসছে। এই ভুলটা করা যাবে না। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেকটা উপকারে লেগেছে। যদি তুমি ANM GNM এর ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং তুমি যদি চাইছো একটা ভালো প্র্যাকটিস সেট বইয়ের, তাহলে Exam Bangla পাবলিকেশন শুধুমাত্র তোমাদের জন্য প্রকাশ করেছে ANM GNM advance mock fighter. এই বইটার মধ্যে কি কি রয়েছে সরাসরি বইটা দেখিয়ে তোমাদেরকে বলছি। দেখো এটাই হচ্ছে সেই বই, তোমার প্রস্তুতিটাকে যাচাই করার জন্য এই বইটা। এই বইটা কোনো গাইড বই নয়, বাজারে অনেক গাইড বই রয়েছে যেখানে শুধুমাত্র এমসিকিউ দেওয়া আছে। কোনো গাইড বইতে এমসিকিউ দেওয়াটা গ্রহণযোগ্য আমি মনে করি না। কেন বলো দেখি? গাইড বইতে ডেসক্রিপটিভ লেখা উচিত, কারণ সেখান থেকে ক্যান্ডিডেটরা বিষয়বস্তুটাকে বুঝে তারপরে প্রস্তুতি নেবে। বাজারে এই মুহূর্তে প্রচলিত সমস্ত গাইড বইয়ের মধ্যে এমসিকিউ দেওয়া আছে, ওটা আদতে একটা প্র্যাকটিস সেট। তাই ওই ধরনের গাইড বইতে তোমার নজর দিয়ে লাভ নেই। তোমাকে কোনটাতে নজর দিতে হবে? একটা প্র্যাকটিস সেট। কারণ ইতিমধ্যেই তুমি বিভিন্ন বই থেকে পড়াশোনা করছো, ক্লাস 10th লেভেলের যে বইগুলো, অথবা কেউ কোচিং সেন্টারে পড়ছো, তাহলে এন্ড অফ the day তোমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা প্র্যাকটিস সেট। এই প্র্যাকটিস সেট বইটার মধ্যে টোটাল 30টা প্র্যাকটিস সেট রয়েছে, ক্যাটাগরি 1 এবং 2। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে কোশ্চেন প্যাটার্ন, এই যে এই বিষয়গুলো বললাম, এই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কিন্তু এই বইটাকে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা সাবজেক্টে কন্টেন্টটা সেইভাবে সাজানো রয়েছে এবং সঙ্গে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, জেনারেল নলেজ এবং জেনারেল সায়েন্সের উপরে এক্সট্রা সাজেস্টিভ এমসিকিউ। তোমাদের জীবন বিজ্ঞানের সবচেয়ে বেশি নম্বর থাকে, তার উপরে আমরা ক্লাস 10th লেভেলের এমসিকিউ দিয়ে দিয়েছি, যেখান থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। এই বইটার মধ্যে বিগত বছরের কোশ্চেন পেপার রয়েছে এবং পরীক্ষায় যেমন শেড আসে তেমনই এখানে শেড দেওয়া রয়েছে। দেখো মডেল প্র্যাকটিস সেট 1, এরকমই তোমাদের প্রশ্ন আসে। এই যে দেখো লাইফ সায়েন্স ক্যাটাগরি 1, এইভাবে তোমাদের প্রশ্ন আসে। এইভাবে এখানে টোটাল 30টা সেট দেওয়া রয়েছে। তারপরে এখানে অ্যান্সার কি, টোটাল উত্তরপত্রটা, ম্যাথ এবং রিজনিং এর সলিউশন করে দেওয়া রয়েছে। এইভাবে 30টা সেট রয়েছে।
তারপরে জীবন বিজ্ঞান আমি সূচিপত্রে দেখাচ্ছি, বেশি ভালো হবে। দেখো এখানে আমি এই বইটার রিভিউও করেছিলাম। দেখো ক্লাস 10-এর সাজেস্টিভ লাইফ সায়েন্সের এমসিকিউ, ফিজিক্যাল সায়েন্সের এমসিকিউ, জেনারেল সায়েন্সের এমসিকিউ এবং জেনারেল নলেজের এমসিকিউ, অর্থাৎ তোমাদের যেটুকু পার্ট লাগবে সব কিছুই এই বইটার মধ্যে কভার করা রয়েছে। অ্যামাজন ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারবে, সবচেয়ে বেশি ডিসকাউন্ট চলছে Exam Bangla পাবলিকেশনের ওয়েবসাইটে। ডেসক্রিপশন চেক করো, নিজের সুবিধা মতো অর্ডার করো। ধন্যবাদ।